এই যে যেটা রাখছে না, এটা এটা আমি আগেই সরাতে বলছি।
তাই
হ্যাঁ, দুইবার ভেঙেও গিয়ে গেছি।
হ্যাঁ, তাই তাই
টিওনো স্যারকেও বলছি, টিওনো স্যার এসেও দিয়ে গেছে। এই দেখ
এই যে এটা এটা
এটা বাড়ি এই পাশে, এইটা তো এটা রাস্তা।
হ্যাঁ, বন্ধ করে রাখছে কোন জায়গাটা? এই যে জায়গাটা
বন্ধ করে রাখছে। এ তোমার আব্বা কই?
এই লোক কোথায়? কোথায়?
ডাক দাও,
ডাক দাও, ডাক।
লোকজন নাই, লোকজন তো তলাশিয়া আছে, ইয়া
এই ডাক দাও এই যে এটা মাস্টার সাহেবের বাড়ি।
ওই যে ঢাকা তিনটা লোকলা আছে, এই যে
কোথায় কোথায়
মাস্টার সাহেবের বাড়ি?
এই আপনার বাবা কোথায়? হ্যাঁ,
কোথায় গেছে?
ডাকো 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 ডাকো,
ফোন করো, আমার কথা বলবে বলে অমুক আসছে।
নিয়ে আসেন।
হ্যাঁ, এই গরুটা সরাও তো, গরুটা সরাও।
একটা লোক এইভাবে জিম্মি করতে পারে জিনিস।
কোনটা রাস্তা কোনটা বন্ধ করে?
এইটা, এই যে রাস্তা,
এটা বন্ধ।
আপনি কি দলিলকে ভায়োলেট করবেন বলেন তো একটু অনলাইনে?
না, আমি দলিলটা আমি
আমরা যেটা সোজা এটা বলেন দেখি আপনার কতটুকু ক্ষমতা আমি দেখতে চাই। আপনি এদিকে খুলে দিবেন না?
জমিটা উনি পাইলে আমি খুলে দেব।
আরে বাবা পাইছে তো। এখানে স্পষ্ট আমরা আমরা ক্লিয়ার পেয়েছি, এখানে যে কাগজগুলা দলিলগুলা পেয়েছি, দলিলে এই জায়গাটা উন্মুক্ত থাকবে রাস্তা। রাষ্ট্রের অনলাইন খারিজ সবকিছুকে আপনারা বাইলট করছি। ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার অন্তর্ভুক্ত এই জায়গাটির নাম হচ্ছে বাতুরিয়া গ্রাম। ঝামেলা ছিল, সে ওইখানে গিয়ে কোর্টে গিয়ে লিখিত দিয়ে যেটা আর করবে না, তারপরে সে এই কোন সাহস এটা করে, তার পিছনে কারা?
কি এটা ফাইনাল না? কারণ সেখানে চার শতক জমি রাস্তা করার পর তারপর তারা বাড়ি করছে, বাড়ি তো আগে করে নাই।
আপনি এখন খুলেন, এই যান খুলেন, যান খুলেন গেট।
এটা এইটা পাইছে না পাইছে,
আপনি এটা খুলে আসেন যান। এই কতটুকু দূরে আপনার বাবা? মানে কতটুকু দূরে গিয়েছে?
এ ডাক দাও, ডাক দাও, ফোন করো, ফোন করো, না লোক পাঠাও,
কোন জায়গায় আছে?
লোক পাঠাও, লোক পাঠাও, লোক পাঠিয়ে নিয়ে আসো, যাও। তোমরা তো কথা বলছো।
আপনার বাবা কোথায়? চলেন তো দেখি।
যান, আমার লোক দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই মাস্টার ভাই, এই পরে ওই ওই দিক দিয়ে আসেন,
জি ভাই,
ওই দিক দিয়ে ঘুরে আসেন আপনি।
বাইরে থেকে ঘুরে আসেন।
জানেন এগুলা?
এগুলা জানি, অনেকে ঝামেলা ছিল,
ঝামেলা ছিল। সে ওইখানে গিয়ে কোর্টে গিয়ে লিখিত দিয়ে যেটা আর করবে না, তারপরে সে এই কোন সাহস এটা করে, তার পিছনে কারা আছে?
কোর্টে তো লিখিত আমরা রায় পাইছি কোর্টে।
কিসের রায় পেয়েছেন? দেই কপি দেখান আমাকে।
কেস চালাতে আমার বাবা তিনটা কেসেরই নকল উঠায় আনছে।
হ্যাঁ কপি দেখান আমাকে, কপি দেখান।
আমার বাবা দিতে পারবে।
ঠিক আছে আসুক,
তোমার বাবাকে ডাকো।
চলেন আমাদের দোকানে, দোকানে না বসে।
তোমাদের তো জমি, আর শোনো না, তোমাদের তো জমি ঠিক আছে, রাস্তা তো বন্ধ করার অধিকার কারণে।
জমিটা আমাদের। রাস্তাটা জমিটাও কিন্তু আমাদের নাকি?
হ্যাঁ।
ওরা আমাদের জমি দিতে চেয়েছিল, আমার বাবা রাস্তা দিতে চেয়েছিল, কিন্তু ওরা তো আমাদের জমি দেয় না, তো আমরা কিভাবে?
বাবা আমি এত কথা বুঝবো না, রাস্তা উন্মুক্ত থাকবে, আমি কিচ্ছু শুনবো না, আমি রাস্তা উন্মুক্ত চাই।
রাস্তার বদলে দিবে না, ফ্রি ফ্রি দিয়ে যাবে।
এই শোনো, এই শোনো, আমি বলছি
এটা কি সরকারি রাস্তা?
এই শোনো, কথাবার্তা ঠিকভাবে বলো।
সরকারি তো না।
আমি যেটা বলতেছি তোমাদের তো বলছিলাম, এখানে যদি তোমার যেটুকু লাগে ওখানে শেষ দেবে, সমস্যাটা কি? সমস্যাটা আমি এটাই বলছিলাম। হ্যাঁ, তাও তোমরা কোনো কিছু না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আপনি এখানে?
মাস্টার ভাই কবে এসেছেন?
ও আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
লাস্টে আমাকে লাগলো। ভালো হ্যাঁ ভালো।
ভালো আছেন তো?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বসছি, বসে এটার একটা নিরসন আসছিলাম, কিন্তু মানে নাই।
মানে নাকি?
মানে নাই, এটা এই পক্ষই মানে নাই, কারণ দুই শতক জমি পিছনে করে দিয়েছিলাম আমি। হ্যাঁ, আর এদের কিছু জমি এই সাইডটাতে আছে, হ্যাঁ হ্যাঁ, সেটা মাপ মাপে আমি সঠিকটা জানি না, কিন্তু যাই জমি আছে এটা থানা অভিযোগ হয়েছিল, হ্যাঁ, এটা বারবার অভিযোগ হয়েছে, কিন্তু এটা নিরসন আমরা করতে পারিনি।
এক শতক আছে। আছে, আমি জানি। কয়বার ওই যে বসলো।
মানে আপনাদের কথা মানে নাই?
না, কোনো কথাই হচ্ছে।
আপনি যেহেতু এই ওয়ার্ডের মেম্বার, আপনি হইলেন এই এলাকার বাবা মা, মানে বাবা মার কথা মানে নাই, মানে তাদের এত পাওয়ার।
না,
এখানে চেয়ারম্যান সাহেবও জানে, বারবার বলা হয়েছে চেয়ারম্যানের কথা।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো জিনিস বসে সমাধান করার সুযোগ আছে, কিন্তু আপনার রাস্তা উন্মুক্ত রাখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নয়, আমি আপনি কেউ নয়। উনি কেন মানবেন? উনি মানতে বাধ্য।
মানতে চায় না। কি যে ব্যাপার, এখানে যে কি ভুট্টা ঢুকছে আর কি যে হয়েছে, এরা নিজে নিজেরাই
ওই পাশে রাস্তাই নাই, ওনার রাস্তা তো ওই পাশে করছে।
সেটাই আমাকে বোঝান আপনি।
ওনার রাস্তা তো ওরা ওই পাশে করছে, এই পাশে ওদের রাস্তা নাই তো। এটা হলো আমাদের জন্য, এটা আমরা সাইড দিয়ে রাস্তা বাইর করে নিয়েছি আমাদের জন্য।
আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান, কাগজে বোঝান, আমি বুঝে নিব।
না না না, এটা তো কোনো রেকর্ড বা ইয়া এভাবে কোনো রাস্তা না তো। আর আগে আপনি আসছিলেন?
এই শোনো, এটা যদি রাস্তা না হয়, এই এই শোনো, আমার কাছে শোনো,
আগে ইনি আসছিল মনে হয়। ইনি যে মানে
উনি কি বলে শোনো,
উনার কথা আমার শুনতে হবে না, উনাকে আমি ভালো করে চিনে গেছি।
কি চিনে গেছে?
উনি হলো, ওনার কথায় আসে, আসে আমাদেরকে হুমকি হুমকি দেয়, টাকা দেয়, দিয়ে আসে, আবার ওই হুমকি হুমকি দিয়ে চলে যায়।
হ্যাঁ,
এইগুলা এই ছেলে, এভিডেন্স ছাড়া কথা বলবা না, এভিডেন্স ছাড়া তুমি পুলিশকে কোনো ব্লেম দিতে পারবে না। এই যে কথা বলছো টাকা দে, আমাকে প্রমাণ দিতে হবে না, তোমাকে আমি থানায় পাঠাবো এখন।
আমরা তো জানি স্যার।
আমার কথা কি বুঝছো? আমাকে প্রমাণ দিতে হবে পুলিশ। হ্যাঁ, এই যে আসছে এখানে, তুমি এই কথা যে বলছো, আমাকে তুমি তথ্য প্রমাণ দিতে হবে, নাহলে তোমার প্রতি আমি মামলা মামলা করবো। কথা ক্লিয়ার?
আমরা তো বুঝতে পারছি।
আমার বোঝার দোকানে আমাকে প্রমাণ দাও, আমাকে প্রমাণ দিতে হবে।
বলতিছো এই বাড়ির রাস্তা নেই, হ্যাঁ, তো এই বাড়ির লোক কিভাবে বাড়াচ্ছে?
কোনটা?
এটা এই বাড়ির লোক,
এটা তো আমাদেরই, একটাই খুঁটু।
তোমাদেরই জমি কি তোমার না সরকারের? এই জমিগুলো কি তোমাদের না সরকারের?
আমাদের তো সরকারের, আমাদের তো
সরকারের।
তুমি এটা বলো কে?
সমস্ত সম্পদ
তুমি প্রথমে তো ফল্ট করেছো কথায়।
এটা বলো।
আইন জানো, কোন মানুষকে ব্লেম দিতে গেলে আমি সুষ্ঠু প্রমাণ ছাড়া তার বিরুদ্ধে আমি ক্লেম দিতে পারবো না। আর এটা একটা বাহিনী, একটা সংস্থা, এই সংস্থার একটা লোককে আমাকে একটা ব্লেম দিতে গেলে তোমাকে তথ্য প্রমাণ দিতে হবে। এর আগে দিলে এটার জন্য মামলা হবে। তোমার এই কথা। আচ্ছা, আমরা আমরা অপ্রাসঙ্গিক কথা বলবো না, কথা আমরা বলবো, ঠিক আছে?
তোমাদের বিরুদ্ধে কোর্টে একটা আমরা মামলা এই শোনো,
আওয়ামী লীগ করে, ওরা আওয়ামী লীগ করে আমাদের।
এই এই ভাই, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি কিছু বুঝি না, আমি আইন বুঝি, ঠিক আছে? কে আওয়ামী লীগের এমপি, কে বিএনপির এমপি, এটা আমার দেখার দরকার নাই। আমার দরকার আমি আইন বুঝি, নিয়ম যেটা সেটা কথা বলবো, এক কথায় শেষ।
আরো পিছিয়ে যাও, এই পিছিয়ে যাও। হুম, প্রত্যেকটা জিনিস বুঝতে হবে। এক জায়গায় বসবাস করতে হলে মতো সবার সবার সুবিধা বুঝতে হবে।
কেন এই এলাকার মান যাচ্ছে না? হ্যাঁ, কেন আমাকে ঢাকা থেকে আসতে হবে? এই এলাকায় জনপ্রতিনিধি আছে, এই এলাকায় থানা আছে, এখানে থানাকে অবমাননা করা হচ্ছে। ভাই, আমি ঠিক বলছি কিনা? ভাইয়ের পরিচয়টা?
স্যার, আমার আমার একটা কথা শুনেন, আমরা হচ্ছে গরিব মানুষ, ওরা হচ্ছে ধনী মানুষ।
এই এলাকার এখানে। আরে ভাই, আমি ন্যায়ের পক্ষে।
ওরা মনে করেন একটা জিনিস নিতে গেলে গরিবের কাছে এটাই করে নি তখন
সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি তো, সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুমি তো মানতে হবে সেটা। আর আমি সেই ব্যবস্থা করে দিব। যদি তোমাদের মধ্যে কোনো ধরনের চাওয়া পাওয়া থাকে সেটা আমি বসাই দেব। আমি তো কোনো পক্ষ নই। আমাকে যে মাস্টার সাহেব যে কমপ্লেইন করেছে, আমি তো ওনার জন্য আসি নাই, আমি সঠিকটা জানার জন্য আসছি। কিন্তু এই ঠাকুরগাঁও জেলার এই হরিরামপুর থানার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, কেন একটা জিনিস অবরুদ্ধ থাকবে, কেন সমাধান হবে না? আমি দেখব, সেই সমাধানের সুযোগ আমি করে দিব।
ওটা তো ঠিক আছে, কিন্তু আমাদের যে এটা আমরা শুধু এটা ইয়ে করার।
ওয়ালাইকুম ইসলাম, কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ সুজিত।
সুজিত ভাই, কি এটা নিয়ে এত সমস্যা কেন?
জি। এইটা নিয়ে সমস্যা আমি তো বাজাই না, ওরাই বাজাচ্ছে।
কিভাবে বাজাচ্ছে?
কিভাবে বাজাচ্ছে ওরাই বলবে, আমি কি কিভাবে বলবো? আমার নামে মামলা করছে, মামলা আমাদের দুইটা মামলা, তিনটা মামলা করছে, দুইটা মামলা খাই পাইছি, শেষ হয়ে গেছে।
আপনি ওইখানে বলে আসছিলেন কোর্টে যে এটা অবমুক্ত করে দিবেন?
আমি
কি করেছিলেন কও?
কোথায়?
এখানে।
এইখানে কি বলছেন আমি? এখানে কিছু কি, এখানে আমি কি কি বলবো?
তোমাদের বিরুদ্ধে যে একটা প্রসিকিউশন গেছিল কোর্টে, গেছিল না?
হ্যাঁ গেছে, হ্যাঁ হ্যাঁ গেছে। তো
কি বলে আসছিল ওখানে কোর্টে? বললেন আমরা ইলার সমস্যা সমাধান হয়ে গেছে, ইলা করবো না। এইবার
না না, ওইভাবে ওইভাবে আমাকে ওইভাবে আমাকে বলছে, আমাকে বলছে যে আপনার ঝগড়া কাজে করবার না,
মোবাইলটা কমানো, মোবাইলটা দে তো
না, ঝগড়া কাজে করবার না, এইটাই এইটুকু বলছে। তাছাড়া
কাকে কল দিবেন? আমার সাথে কথা বলে দেন। কাকে কল দিবেন? কাউকে কল দিবেন?
না না।
ও আচ্ছা,
লোক আছে আমাদের।
এই মাস্টার সাহেব কই? আচ্ছা এই শুনেন, আমি এই যে সবাই এখানে স্থানীয় জনগণ আছে, আপনাকে আমি স্পষ্ট বলতেছি ভাই, বিষয়টা আমি সমাধানের একটা সুযোগ করে দিব, আপনাকে মেনে নিতে হবে। মানবেন না, আপনার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব, কথা ক্লিয়ার।
আমার কথা কি বুঝছেন আপনি? আপনি যদি আমরা আমি একটা সুযোগ করে দিচ্ছি, সেটা আপনি যদি না মানেন আপনার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। আমার কথাগুলো শুনতে হবে আপনাকে। আমি কিন্তু ওনার পক্ষেও কথা বলতেছি না। হ্যাঁ,
জানেন ওরা প্রভাবশালী হয়ে আমাদের সাথে যেভাবে করতেছে অত্যাচার, আমরা শুধু গরিব মানুষ হয়ে নিরীহ হয়ে আছি।
এই আপনার উপর যদি অত্যাচার হয় আপনার পক্ষে আমি কাজ করব।
তখন কত ওই করছে জানেন আপনি?
অতীতে কি হয়েছে সেটা আমি শুনবো না। আপনি বর্তমান
ওরা গেছে
ইনার আগে বক্তব্যটা শুনেন, তারপরে ওনার বক্তব্য শুনে। এটা তো জমিলেই গোলমাল, হিসাবটা বুঝছেন না? নাই বেশি কথা বললে তো হবে না।
না, থানায় তিনটা এসআই আমাদের বিচার করছে, একটাও মানে নাই।
আচ্ছা,
না
কেনা মানে নাই?
ও মানে নাই। আপনি আপনারটা পড়ে, আপনারটা পড়ে, আপনি তো পড়ে, আপনার আগে যেগুলো ছিল, আপনি তো মনে করেন পরে আগে আছে, আগে দুইটা এসআই ছিল। আমি নাম বলতেছি।
কি ধরনের মানুষ কও, কি ধরনের মানুষ কও?
আমি নাম বলতেছি।
এই তুমি কিন্তু কথাটা, এই
কোনো কথা বলবেন না এখানে, যখন কথা উনি বলবেন তখন আপনি
তোমাকে কিন্তু আজকে প্রমাণ দিতে হবে আমাকে, এটা বলে দিলাম। না, সে প্রমাণ দিতে হবে আমাকে, প্রমাণ না দিলে আমি যাবো না এখান থেকে।
কোনো কথা বলবেন না, আপনার কথা শেষ করেন।
শুনেন, ইয়াগে প্রথম এসআই আমাকে ফোন দিয়ে বিচার করছে যে নাসের নাম হরিপুর, নাসের এসআই আমাদের বিচার করে দিল।
লাস্ট ফিনিশিংটা কি হয়েছে? উনি তো তৃতীয় না?
এই তৃতীয়।
লাস্ট লাস্টে কি হয়েছে এটা বলেন।
নাসে ও যেটা আমাকে মানে দিছে, শুনেন।
হ্যাঁ, কি মানে দিছে বলেন। এই ক্যামেরা ধরো।
আমি তো ওকে এইখান থেকে এইখান থেকে দিয়ে দিই, আমি কিভাবে বাবা বাসাটা ঢুকবো? ও যেটা আমাকে মানে দিছে, তারপর কি আমাকে বিএনপি ভেঙে টাঙাই দিচ্ছে। কত কথা আপনি বিএনপি করেন, আমি ভেঙে বিএনপি করতে আমার আমাকে হুমকি দিচ্ছে।
এই কেডা বিএনপি করে?
আরে ভাই এগুলো বাদ দেন তো, এখানে বিএনপি আওয়ামী লীগ নাই।
আমাকে হুমকি দিচ্ছে।
বিএনপি আওয়ামী লীগ এখানে দেখার সময়
আমাকে হুমকি দিচ্ছে।
এই শোনো না, এদিক শোনো।
মামলা হলো, আমি সে মামলা থাকুক।
আরে ভাই শোনেন, কথার প্রসঙ্গে কথা আসে, কথার প্রসঙ্গে কথা আসে।
আমি এক মিনিট কথা বলি সংক্ষেপে। আপনাকে এই পর্যন্ত মানে আপনি ছেড়ে দিবেন, আর কথা হচ্ছে আমি যদি ছেড়ে দেই তাহলে আমি কিভাবে চলবো, এটাই তো কথা। এইখানে কোনো ওয়াল নির্মাণ করা যাবে না, সবার জন্য মুক্ত থাকবে, আপনিও চলবেন।
এই ভাই এইটা করছি, এই ভাই এইটাই করছি, আমি কিন্তু একটাও বেমানি ছেড়াবো না। এই ভাই এটাই করছি, আমি বলছি যে ওটা দিব না আমি।
ওয়াল করার দরকার নেই, তো সবাই মিলেমিশে চলবে।
আমাদের এইটা নিয়ে আমাদের অনেক খরচা না। ও
আচ্ছা মাস্টার সাহেব এদিকে আসেন তো আপনি সামনে শোনেন, মন খুলে বলবেন, আমার ক্যামেরা চলতেছে।
অনেক কি করছে,
যদি একটি কথা মিথ্যা বলেন আপনার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। ওনার এটার পিছনে ওনার কোনো একটা চাওয়া পাওয়া অবশ্যই আছে,
ছিল, সেটাও আমি ইয়ে করছি।
এক হাতে তালি বাজে না কিন্তু। আমি বলতে পারবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক। হ্যাঁ, কিছু না। এই আমার কথা শুনেন, আমি কি বলি, আপনার কথা আমি বলতেছি। আপনি একটা স্ট্যাটাসের মানুষ, আপনি ঢাকার মতো একটা জায়গায় আপনি একজন শিক্ষক, ভালো একটি নামি দামি স্কুলের।
আছেন,
আমি আপনার পরিচয় পাওয়ার পরে আমি আমার অফিসারদেরকে বলেছি, একজন শিক্ষক মানুষ, মানুষ গড়ার কারিগর, অভিযোগটা নেও, যত দূর হোক ঠাকুরগাঁও আমি যাব। হ্যাঁ, আমি আসছি না। এখন মনটা খুলে, এটার পিছনে তারও একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছে, সেটা কিভাবে আপনি সমঝোতা করবেন, সেও ঠকবে না, আপনিও ঠকবেন না, রাস্তা অবমুক্ত হবে। যাতে যে কমপ্লেনটা গিয়েছে যে রাস্তা বন্ধ করে দেওয়া আছে। এই জিনিসটা আমি অবমুক্ত চাই। এটার জন্য আপনার কি করণীয় আছে আপনারা দুইজন বলেন। এই যে স্থানীয় জনগণ আছে, আমার ক্যামেরা আছে,
ওরা কি চাই?
আপনার চাওয়াটা কি?
আমার চাওয়ার নাই স্যার, যে যেটা ছিল চাওয়া মেম্বার সাহেব নিজে বিচারটা মারা দিয়েছে।
আরে বাবা, অতীতকে বলে যান না আপনি। এই মেম্বার সাহেব কই?
আমারটা শুনবেন তো একটু, কারণ এইখানে আমি যন্ত্রণায় আছি, আমার যন্ত্রণাটা আপনি শুনবেন না?
অবশ্যই শুনবো।
এই মেম্বার সাহেব নিজে লিখিত ভাবে বিচার বিচার সবকিছু লিখিত ভাবে হয়েছিল। এই মেম্বার সাহেব কি বলছিল ওই মেম্বার সাহেব নিজে বলবে আমার চাওয়া পাওয়াটা কি ছিল।
হ্যাঁ বলেন তো।
ওনার চাওয়া পাওয়া ছিল যে আমি যেটা ফয়সলা করেছি, ওনার চাওয়া পাওয়ার ওনার চাওয়া পাওয়ার অনুযায়ী আমি কিন্তু ফয়সালা নিয়েছিলাম। ফয়সালা নিয়েছিলাম তাকে এই রাস্তাটা উন্মুক্ত করে দিবে, রাস্তাটা সবাই মিলে চলবে। হুম তাতে ওনাকে আমি করছিলাম যে এখানে রাস্তায় যদি এক শতক পরে ওনার ওনাকে পিছনে লাগাই কিন্তু
একদম সাথে হ্যাঁ দেখবো দেখবো।
একদম সাথে। দুই শতাংশ করে দিয়েছিলাম, শতাংশ জায়গায় দুই দুই শতাংশ।
দুই শতাংশ করে দিয়েছিলেন। সেটা মাস্টার সাহেবও মেনে নিয়েছিল?
হ্যাঁ উনি মেনে নিয়ে, হ্যাঁ উনি উনার
উনিও মেনেছিল।
আমি মেনেছিলাম।
মেনেছিলেন?
মেনেছিল।
আপনিও মেনেছিলেন?
ওইটা ওইটা করে নেন না কেন?
পরবর্তীতে
ওইটা করে নেন, ওইভাবে না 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 না, তুমি কিন্তু কাউকে পাত্তা দাও না, যেটা আমার কাছে
মানছেন কিনা?
আমি মানি নাই যে আমার এখানে
তুমি কিন্তু ডাকলেও শোনো না, তোমাকে বুঝাই বাজারে বলছি,
আমার কথা বোঝেন, আপনি মানেন নাই, এখন মেনে
দেখলা ভাই আওয়াজ করা ঠিক।
এখন আমি আসছি, এখন মেনে নিয়ে এটার সমাধান চাই আমি।
আচ্ছা আমি একটু কিছু আমি একটু কিছু আমি একটু কিছু
জমি আছে আমাদের, দলিল আছে।
আচ্ছা আচ্ছা,
কিনছে ওরা আবার
জমিটা কাহিনীটা শুনতে হবে না? ওই যে রাস্তায় জমিটা আছে, ওই জমিটা কাহিনীটা না, আমারটা শুনে এখন ও বলছে তো যে আমাদের রাস্তায় এখন জমি আছে, ওই জমিটা কাহিনীটা শুনতে হবে না?
একজন করে বলো।
ওই জমিটা হচ্ছে আমার না, আমার জমিটা আমার আমি দিয়েছিলাম ওনার নানাকে, ওই হাজির সাহেবকে। ওকে জমি আমার এক টাকা দেয় না, ওই জমিটা ধরে আমাকে পিছনে দুই শতক জমি দিবে। কি গে দুই শতক জমি আমাকে দিবে, ঠিক আছে আমি সাহেব দিলাম না। এখন ওই জমিটা রেজিস্ট্রি হওয়ার পর আমার জমির জমিটা দাগ হচ্ছে সাতশো উনত্রিশ দাগ। না সাতশো উনত্রিশ দাগ আমাকে যখন রেজিস্ট্রি দেয় আমার আম্মা, সাতশো উনত্রিশ দাগ না হয়ে চারশো উনত্রিশ দাগ হয়ে গেছে। আমি কিন্তু জানি নাই, ও ও জানা পর কিন্তু ও বেমান, ও জানা পর কিন্তু আমাকে
আপনি বেমান কোন অমুক অমুক
শুনে কথা শুনে আমাকে ধরে নিয়ে চলে যান। কথাটা আমাদের শুনে নিতে স্যার।
পুলিশের নামে ক্লেম দাও তুমি, এক মুরব্বিরে বলো বেঈমান।
আমারটা শুনে নিতে
কেন বলবে?
আমারটা
একদম জুলাই বলবো।
এই এই কে
এই এই বেটা রং বাজ হয়ে গেছস প্রশাসন
কথা বলতেছ প্রশাসনের নামে
এই
ফাঁকে দিয়ে কে কথা বলে?
আমার কথা শুনে ওকে দিয়ে আমি বিমান বললাম, ওইটাও কথা উদাহরণটা শুনেন।
হ্যাঁ,
আমাদের
জমিটা যখন রেজিস্ট্রি হয়ে গেছে, জমিটা রেজিস্ট্রি হওয়ার পরে ও ফের তারপরের দিনে কেন জানবো যে জমিটা ভুল?
হ্যাঁ,
ও ফের কেন জানবো যে জমিটা ভুল? জমি আমার মা সাতশো উনত্রিশ দাগ, এটা আমাদের পঁয়ত্রিশ সম্পত্তি। আমার রেজিস্ট্রি দিচ্ছে সাতশো উনত্রিশ দাগ না হয়ে চারশো উনত্রিশ দাগ হয়ে গেছে।
ভুল সংশোধন করার সুযোগ আছে তো।
শুনেন, আমি তখন জানি না, ও কিন্তু জানে।
ওরা বলছে কি যে আমাকে ফেরত দেন, আমার মা যা দিছে
আমাকে আমাকে বলতে দেন,
তোর কথা শোনা
আমারটা শুন বলতে বলতে দেন। তখন ও কিন্তু আমাকে জমিটা ব্যাগ দিয়ে দিবে, রাস্তা নেবে না, ও বিমান নিয়ে নিয়ে বাহির হবে। কারণ যেগুলো মানুষ বিচার ছিল ওইগুলাই বলবে, ও ভেঙে রাস্তা নেবে না, রাস্তা কোনো দরকার নেই, ও বিমানে বিমানে বাহির হবে।
এই কথা কে বলছে?
নিজে বলছে, নিজে বলছে, প্রমাণ আছে, সাক্ষী আছে, সাক্ষী আছে, সাক্ষী আছে আমাদের।
বলছি তো,
না, আর শুন আর দুইটা কথা শুনে, দুটা কথা শুনে, আমি যে এত একটা মনে হয় আমার মামা হয় বাপের তোমার বয়স, তো ওদিকে আমি বিমান বললাম, কথাটা আপনারা কিন্তু সবাই তুলে ধরছেন, আমারটা শুনেন কেন বিমান বললাম, ও বিমানে বাহির হবে, জমি কিন্তু আমাকে ব্যাগ দিয়ে দিছে না, তারপর আজ যে ব্যাগ দিয়ে দিব, কালকে বলছে কি
আচ্ছা, এখন সমাধানটা কি?
কি বলছে
যে ওর জমি টিকবে না, তাও জমিটাই ভুল। পরে আমি দেখলাম যে ভুল, আগে যে ওদের জানে যে জমিটা ভুল, তাই ও আমাকে বলবা, তাই আমি জমিটা নেবার দরকার নেই। ওই চারশো উনত্রিশ দাগে চারশো উনত্রিশ দাগে ও বাইরে দাগটা ওই জমিটা আমাকে বুঝে দিবে না,
বলতে যাবো কেন?
ওইখানে ঘটনা শুনেন, ওনারা যখন আমি ওনারা যখন এই জমিটা রাস্তা করার পরে যখন করছিল তখন কিন্তু উনিও জানে না, ইনিও জানে না রাস্তা যে ভুলটা হয়েছে বলেন। তো ভুলের কারণে উনি কিন্তু পরে দেখছে যে একটা জমি নিয়ে, মাঠের জমি নিয়ে কিন্তু কেসাল লাগছে, যেটা ওই বাদ আপনি আর কথা বলবেন না। মাঠের একটা জমি কিনছিল দশ শতক নাকি, দশ শতক জমি নিয়ে মাঠে কিনছে, ওই মাঠে জমি কিনা বেচার সময় লাগে গেছে দুই পার্টির গন্ডগোল, জমি আর ইনি রেজিস্ট্রি দিবে না। কি হলো, উনি বলে এক শতক জমি হলে পাই, ইনি বলে উনার কাছে পাই, মানে টাকা দেয়নি উনি। এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে ইনি আর জমি আর রেজিস্ট্রি দিবে না, ইনার কাছে কিনছে ওনারাই কিনা। পরে কি হলো, এই বিষয়টা নিয়ে অনেকদিন দীর্ঘদিন গেল, যাওয়ার পরে বলছে তাহলে তো আমার রাস্তার জমি ঘুরাই দাও। ওনারা খোঁজ করে দেখতেছে কাগজে যে এই দাগ ভুল করে দিছে। তা ঠিক আছে আমরা রাস্তা নিব না, যখন এটা দেখছি যে কাগজে ভুল, তাহলে আমরা কি তোর মা দিছে ভুল। আমার কথা হলো উনার মা কিন্তু দিছে এই রাস্তায় চার শতক, এই রাস্তায় করার জন্য তারপর বাড়ি করছে, আগে রাস্তা করা হয়েছে তারপর বাড়ি করা হয়েছে, তাহলে উনি উনার রাস্তা কিন্তু অলরেডি হয়ে গেছে, কি এটা ফাইনাল না? কারণ সেখানে চার শতক জমি রাস্তা করার পর তারপর তারা বাড়ি করছে, বাড়ি তো আগে করে নাই তাহলে ওনার রাস্তা যদি দাগও ভুল হয়, রাস্তা কিন্তু ফাইনাল।
না না।
এটা তো আর এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বী নেই, কারণ এটা রাস্তার জন্য চার শতক কিনা হয়েছে, এদের বাদ দিয়ে বাকিটা সমস্ত ভাগও করা নেওয়া হয়ে গেছে।
এমনি তো হয়েছে, তোর মা তো দিচ্ছে রাস্তায় বাবদ, এই রাস্তা বাবদ।
আপনি তো এই এলাকারই না?
আমি এখানে আমি এখানে থাকি।
উনি উনি নিরপেক্ষ কথা বলছে।
শুনেন, এই সিস্টেমে করে আমরা কিন্তু অনেক দিন এইগুলা নিয়ে বসে দফায় দফায়, এই তিন দিন আগে ওনাকে বলছি যে যা হোক ওনার আসার আগে আমরা ব্যবস্থাই করি। ওনাকে বলছি তোর ওই এক শতকের বিষয়টা তোর দুই শতক আমরা এখনো নিয়ে দিব। আমি কিন্তু পরশু কথা বলছি। তো ওনা বলছে বসবো না, না বসলে আমরা কি করতে পারি? গ্রামের মানুষ আমরা বলতে পারি? আমরা তো বলতে পারি না। তো এই সিস্টেম করে কথা বলতে আছি, চেষ্টা না, আমি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমার এক ভগ্নিপতি আছে, আমার এই লিডার, আমাদের বিএনপির লিডার, ওনার কাছেও আমি গেলাম।
শোনেন বাবু, গরিব মানুষ, ভেজালে পড়েন না। হ্যাঁ শোনেন, আমার কথা বোঝেন বাবা, আমি চাই না আপনার একটা পয়সা নষ্ট হোক।
এইভাবে আমাদের
এই এই মহিলারা কথা বলবেন না, এই মহিলার কথা শুনবো না আমি, মহিলা যান। আমি চাই না আপনার একটা পয়সা নষ্ট হোক, আমাকে একটা চাও খাওয়াইতে হবে না। আপনার পাঁচ টাকা চা খাওয়াই আমার প্রতি লস করার সুযোগ আমি দিব না আপনাকে। মামলা ভালো জিনিস না। শুনেন, আমি ঢাকা থেকে আসছি, আপনাকে বুঝতে হবে যে বিষয়টা কতভাবে জড়ালে আমাকে আসতে বাধ্য হয়েছি আমি। এই এলাকায় থানা আছে, প্রশাসন আছে, কোর্ট আছে, সবকিছু আছে। তারপরে আমি ঢাকা থেকে সেই চারশো পাঁচশো কিলোমিটার ফাড়ি এখানে আসছি। আমাকে এটা সমাধান করেই যেতে হবে, আর নাইলে দেখতে হবে যে এর পিছনে কারা আছে, কোন প্রভাবশালীরা আছে, তার কত দৌড় আছে, সে দৌড় আমি দেখবোই যে আমার ক্যামেরায় বলতেছি। ঠিক আছে? যদি হ্যাঁ হ্যাঁ
স্যার একে যদি মানান যায়, এই থানায় যাবে, লিখিত হবে, এই তারপরেই আলাদা।
না না না, ইনস্ট্যান্ট সে যা করার করবে। এখন এখন শোনেন, আপনারা যেটা বলেছিলেন সেটা তো করলে তার জন্য অন্যায় হয় না।
না
না না, অন্যায় তো আমরা চাইবো না।
তাই না? আমি তো বুঝতে পেরেছি, বাট আমি কথাটা আবার ওইখানে হাউজে আমি প্রস্তাবনা করতেছি, কারণ
আমরা ওর ক্ষতি হোক এটাও চাইবো না, ওর ক্ষতি হোক এটাও চাই।
আমরা কোনো পক্ষের না, আমরা হচ্ছি নিরপেক্ষ। তাইলে যে বিষয়টা বলছে স্থানীয় জনগণ যে বিষয়টা বলছে সেটাতে তো আপনার কোনো আপত্তি নেই। হ্যাঁ, এই একটা জিনিস জানি রাখো, আমার কথা বোঝো, যে ছাড় দেয় সে জিতে যায়, এটা জানো? এটা শিখতে হবে আগে কিন্তু। এটা আমার চেয়ে মাস্টার সব বেশি জানেন, কারণ উনি মানুষ গড়ার কারিগর। আজকে আমি ছাড় দিব, আমি জিতে যাব,
সমস্যা নেই।
আমার বিশ্বাস মাস্টার সাহেব ছাড় দিবেন, কিন্তু মাস্টার সাহেব জিতে যাবেন। এই শোনেন, আমার আমার কথাগুলো আপনি বুঝেন তো? আমি যে কথাগুলো বলছি সেই ভাষাটা বুঝতেছেন?
বুঝি তো।
আমি মাস্টার সাহেব আমার এখানে অভিযোগ করেছেন, কিন্তু আমি মাস্টার সাহেব কি শাসাচ্ছি, কি বলতেছি যে উনি ছাড় দিবে, উনি জিতে যাবে। যেহেতু আপনার আপনার স্ট্রেসের সাথে ওনার স্ট্রেস যায় না, হ্যাঁ, এখানে একটা তারতম্য আছে। এখন আপনারা যে বিষয়টা বলেছেন সেটাকে আমরা বাস্তবায়ন করব।
স্যার আমি একটু বলি।
জি, হ্যাঁ আছে আছে আছে, কিন্তু সব কথা শুনলে বিচার হয় না।
আমারও তো কথা শুনবেন, না না, ঠিক আছে,
দিন যাবো গা, বুঝছেন?
শুনতে শুনতে দিন চলে যাবে, বছরের পর বছর যেতে থাকবে।
এক মিনিট খালি বলি আমি, যে ছাড় আমি দিব, আপনার যা বলবেন তা আমি মেনে নিব
ছাড় দিতে হয়,
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার একটু কথা শোনেন যে এই যে সাতশো উনচল্লিশ দাগ, এই সাতশো উনচল্লিশ দাগে আমি সোয়া এক শতক এক পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ, এই শতক আমার কিনা আছে প্রত্যেক সম্পত্তি। আমার রাস্তা বন্ধ করে দিল। সাতশো উনত্রিশ দাগ এই রাস্তা আমার পয়েন্ট সেভেন ফাইভ এখানে আমার কিনা আছে, পঁচাত্তর লিঙ্ক আমার কিনা আছে।
আপনার দলিলগুলো কই?
দলিল আছে আছে স্যার, দেখছি আমরা,
দেখছেন?
এই জমি আমার উদ্ধার করে দেন।
নিয়ে আসো তো, আমার ক্যামেরায় দাও।
পত্র সব আছে, এই জমি আমার উদ্ধার করে দেন। আমার জমি আমাকে দিবেন না?
অবশ্যই দেব, অবশ্যই।
দখল করে আছে, আমার জমি আমাকে ফেরত দিবেন না? আমার কাগজপত্র কথা বলবেন।
হ্যাঁ, আপনার কাগজ, আপনার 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 কাগজ কথা বলবে। তারপরও কিছু বিষয় সমঝোতার জন্য কিছু বিষয় কিছু সমঝোতা করতে হয়, অনেক বিষয় আছে নাকি তৌফিক ভাই? সেটাই করে দিব, সেটাই করে দিব। এই এখন না এত লোক বসা যাবে না, এখন
শুনলাম বসে কাগজ দেখলে বসে দেখে,
হ্যাঁ এখন একটু ছাড় দিয়ে এটাকে বাস্তবায়ন করে দেন।